একজন যেন বারবার সুযোগ না পেয়ে যায়, যদি হাত তুলে অনেকে ঘুরিয়ে ফিরে দেবে, মাইক্রোফোনটা দেবে।
World Health Organization.
World Health Organization সঠিক উত্তর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এরপরের প্রশ্ন, আমাদের দেশের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? সহজ প্রশ্ন। প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
না, ক্লাস ফাইভের বইতে রয়েছে
আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ, ক্লাস ফাইভের বইতেই রয়েছে।
থবনিলাই থেগাঞ্জ।
কিন্তু এখানে থেকেই একটা প্রশ্ন যে আবুল কালাম আজাদ আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী, উনার জন্মদিন কি দিবস হিসেবে পালন করা হয়?
শিক্ষক দিবস।
শিক্ষক দিবস নয়, আবুল কালাম আজাদের জন্মদিন কি দিবস হিসেবে পালন করা হয়? শিক্ষক দিবস আমরা সবাই জানি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু ভারতবর্ষে মানে সম্প্রতি, এটা কিন্তু আগে থেকে নয়, সম্প্রতি এটা শুরু করা হয়েছে, আবুল কালাম আজাদের জন্মদিন শিক্ষা দিবস হিসেবে পালন করা হয়। ভারতবর্ষে শিক্ষা দিবস হিসেবে পালন করা হচ্ছে। তো এরপরে আমরা একটি সম্পর্ক থেকে প্রশ্ন করছি, সম্পর্ক থেকে মন দিয়ে শুনবেন। তোমার মায়ের ভাইয়ের স্ত্রী, শ্বশুরের একমাত্র মেয়ে তোমার কে?
মামিমা।
না, মন দিয়ে শোনো। তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শ্বশুরের একমাত্র মেয়ে।
আমার মা।
একদম সঠিক উত্তর, আমার মা। তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শ্বশুরের একমাত্র মেয়ে তোমার মা। আচ্ছা, আরেকটি প্রশ্ন এখান থেকেই করি। আমাদের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার একজন চা শ্রমিক, যিনি চা বাগানে কাজ করতেন করেন, উনি উনার ওখানের দুস্থ এবং অসুস্থ, মানে যারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, দুর্গম এলাকা তো, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, সেই অসুস্থ রোগীদেরকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য নিজের মোটর সাইকেলটি ব্যবহার করেছিলেন। মোটর সাইকেলটিকে উনি অ্যাম্বুলেন্স হিসেবে
নেট বন্ধ করলেও চলবে তো লাইভ।
ব্যবহার করতেন। উনাকে অ্যাম্বুলেন্স দাদা
নতুন শর্ট,
বলা হয়। উনার নাম কি?
নতুন পেজ দেখো,
উনি পদ্মশ্রী পেয়েছিলেন উনার এই সামাজিক কাজের জন্য।
ওটা লাইভ নয়, যে লাইভ লিঙ্কটা
কেউ পারবেন? অ্যাম্বুলেন্স দাদা নামে পরিচিত, আমাদের পশ্চিমবঙ্গের চা বাগানের শ্রমিক ছিলেন এক সময়ের, নাম করিমুল হক। করিমুল হক। শেষ করে দিই এখানে।
আবার দিব। নটা বেজেছে, রেডি করবে নি, প্রাইজ আছে, বেকার অর্কেস্ট্রা দেরি করে লাভ করেনি।
নিচের আমি কয়েকটি নাম বলবো,
নেট বন্ধ করে দিল, লাইভ আবার
কোন ক্ষেত্রে এই কান পুরস্কার,
ওখানে যে যাবে।
আমার নেট বন্ধ করে।
আপনারা অনেকে শুনে থাকবেন কান, কান পুরস্কার কোন ক্ষেত্রে সাফল্যের জন্য দেওয়া হয়?
বন্ধ করেন না, এটা চলে।
এখন ক্লু দেব না, অনেকে পারবে হয়তো। কান পুরস্কার, কান পুরস্কার, কান চলচ্চিত্র, এই নামটা শুনেছি আমরা, এই টার্মটা কান চলচ্চিত্র। হ্যাঁ, এবার হাত তুলেছে,
অভিনয়।
জোরে জোরে।
অভিনয়।
কোন শিল্পের জন্য বলতে হবে আর, মানে কোন।